একটি বিদ্যালয়ে ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত ফোর is to five. যদি একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তবে অনুপাত হয় সিক্স is to seven. বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? বয়েজ অ্যান্ড গার্লসের যদি দেখি তাহলে অনুপাতটা কত আছে? ফোর is to five, ঠিক আছে। একশো জন চলে যাওয়ার পরে, একশো জন ছাত্রী চলে যাওয়ার পরে সিক্স is to seven হচ্ছে। তাহলে বয়েজ তো আমার সমান থাকা দরকার। তাহলে এটাকে তিন দিয়ে, চারকে তিন দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যাবে বারো, ছয়কে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পাবো বারো। বয়সটা সমান করতে হবে। তাহলে এইখানে যদি আমরা গুণ করি পুরো অনুপাতটাকে, তাহলে নতুন বয়েজ অ্যান্ড গার্লসের কত পাবো অনুপাতটা? বারো, সরি এটা তিন দিয়ে হবে, ঠিক আছে, বারো তিন পাঁচে পনেরো, ছয় দুগুণে বারো, আর এটা পাচ্ছি চোদ্দো। তাহলে আমরা এখানে দেখছি যে মাইনাস ওয়ান ইউনিট, এক ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে? একশো, ঠিক আছে। তাহলে আমাদের বয়স কতগুলো আছে? বারো ইউনিট আছে, বারো গুণিত একশো সমান বারোশো হয়ে যাচ্ছে। তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে বারোশো।